একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে স্মরণ করে ভাষা শহীদ আর ভাষা সংগ্রামীদের। তাদের মতে ৫২, ৭১, ৯০ থেকে ২৪ সব একই সূত্রে গাঁথা। ফ্যাসিবাদ মুক্ত আগামীর বাংলাদেশে সর্বজনীন বাংলা ভাষা চালুর পাশাপাশি গণতান্ত্রিক আর বৈষম্যহীন রাষ্ট্র গড়ার প্রত্যয় সকলের। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
বায়ান্নর সেদিনও এমন ফাগুন ছিল, সেই ফাগুনে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে কৃষ্ণচূড়া আর শিমুলের লাল আগুন পথে নামিয়েছিল তরুণ প্রাণকে। থোকা থোকা সেই সব ফুলের কয়েকটি তাজা প্রাণ রক্তে ভিজল রাজপথ। অতঃপর রাষ্ট্রভাষা হলো বাংলা। সেই সব শহীদদের স্মরণে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবসের প্রথম প্রহরে গণমানুষের ঢল কেন্দ্রীয় শহীদ মিনারে। রাত 12:30টার পর থেকে সবার জন্য উন্মুক্ত শহীদ বেদি ছেয়ে যায় ফুলে ফুলে।
এবং জাতির প্রয়োজনে আমরা যে ঐক্যবদ্ধ হয়ে একসাথে দাঁড়াতে পারি, বারবার ঐতিহাসিকভাবে বাঙালি জাতি তা প্রমাণ করেছে।
শ্রদ্ধা জানাতে আসা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কণ্ঠে সমকালে একুশের প্রাসঙ্গিকতা।
৭১ ২৪ এক সূত্রে গাঁথা, গণতান্ত্রিক বাংলাদেশ, সার্বভৌম আত্মমর্যাদার বাংলাদেশ, সকলকে নিয়ে উন্নতি করার বাংলাদেশ।
সকল বৈষম্যের বিলোপ ঘটিয়ে আমরা সত্যি সত্যি একবিংশ শতাব্দীর উপযোগী একটা গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র সমাজ তৈরি করতে চাই।
দীর্ঘ ১৬ বছর আমরা একটা ফ্যাসিবাদী শাসনের আওতাধীন ছিলাম। সেখানে বিরোধী দল এবং ভিন্ন মতের কারণে শহীদ মিনার স্মৃতিসৌধে ফুল দিতেও কিন্তু অনেকে নিরাপদ বোধ করে নাই।
২৪-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শ্রদ্ধা জানায় ভাষা শহীদদের। অভ্যুত্থানে আহত তিন সারথীকে নিয়ে জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ ও শ্রদ্ধা জানাতে আসেন।
২৪-এর অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে ৫২ ৭১ দ্বারা উজ্জীবিত হয়ে আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে গড়বে।
যে মাতৃভাষার অধিকার আমরা প্রতিষ্ঠা করেছি, সেটা কিন্তু এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা পায়নি।
প্রত্যেকটা সংগ্রামের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাব।
ছাত্রদল সহ ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো শ্রদ্ধা স্মরণ করে ভাষা শহীদদের।
ফ্যাসিস্টদের একটা পরিবেশ ছিল, যে পরিবেশের কারণে অপরাপর ছাত্র সংগঠন, আপনারা অবগত রয়েছেন যে এই ২১শে ফেব্রুয়ারি উপলক্ষেও, ফুল দেওয়া উপলক্ষেও কিন্তু এখানে মারামারি ঘটনা ঘটেছে।
মুক্ত মনের আবহ থাকবে, সকল মানুষ তার মতামত প্রকাশ করতে পারবে, সেটি যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, সেটি আমাদের সবাইকে অত্যন্ত সচেতনভাবে খেয়াল রাখতে হবে।
নানান সংগঠনের বাহিরে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান সাধারণ মানুষও।
শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য আমরা সপরিবারে এসেছি।
গণতান্ত্রিক অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে এখনো বেঁচে আছি।
নতুন পরিবর্তিত পরিস্থিতিতে প্রিয় মাতৃভূমি আর মাতৃভাষার জন্য যেন কোনো অবমূল্যায়ন না হয়, একুশের প্রথম প্রহরে প্রত্যাশা সর্বস্তরেই।